আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অনেকে জানতে চেয়েছেন পবিত্র রমজান মাসে রোজা রাখার পর পবিত্র সাওয়াল মাসে ছয়টি রোজা অনেকে রাখে আসলে এই ছয়টি রোজা রাখা যাবে কি যাবে না আর রোজা রাখার ফজিলত কী আসুন আজকে এই বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করব রমজান মুবারক মাসে যেই বান্দা রোজা রেখেছেন রোজা রাখার পর সাওয়াল মাসে ঈদুল ফিতরের পর ঈদের পরে যে ব্যক্তি ছয়টি রোজা রাখবে আল্লাহ তাআলা তার জিন্দিগির গুণাগুলোকে মাফ করে দেবেন আসুন মজমাহ জওয়াইদের তৃতীয় খণ্ডের চারশত পঁচিশ মধ্যে রয়েছে হাদিস নাম্বার পাঁচ হাজার একশত দুই যে রমজানে রোজা রাখলো অতপর ছয় দিন সাওয়াল মাসে রাখলো তবে গোনাহা থেকে এমনইভাবে মুক্ত হয়ে যাবে যেন আজই মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে গেল তাহলে যে ব্যক্তি রমজান মোবারকের পরে সওয়াল মাসে ছয়টি রোজা রাখবে আল্লাহ তালা তার গোনাহাগুলোকে এমনভাবে মোচন করবেন এমনভাবে তাকে নিষ্পাপ করে দিবেন যেমনভাবে কোনো সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় আসুন আরও হাদিসে মোবারকের মধ্যে রয়েছে মুসলিম শরীফের পাঁচশত বিরানব্বই পৃষ্ঠার হাদিস নম্বর এক হাজার একশত চৌষট্টি যার মধ্যে রয়েছে যে ব্যক্তি রমজান মুবারকের রোজা রাখলো অতপর সাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো তবে এমন যে যেন সারা জীবনের জন্যই রোজা রাখলো তাহলে সাওয়াল মাসের যে ছয়টি রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে সে মনে হয় এমন সারা বছর বছরই রোজা রাখলো শুধু তাই নয় আরও একটি হাদিসে মুবারকের মধ্যে রয়েছে আসুনানুল কুবরা লিন্ন দ্বিতীয় খণ্ডের একশো বাষট্টি পৃষ্ঠার হাদিস নম্বর দুই এবং দুই হাজার যার মধ্যে রয়েছে যে ব্যক্তি ইদুল ফিতরের পর সাওয়াল মাসে ছয়টি রোজা রাখল তবে সে যেন সারা বছর রোজা রাখল কেননা যে একটা নেকি করবে সে দশটি নেকি পাবে রমজান মাসের রোজা দশ মাসের সমান এবং এই ছয় দিনের পরিবর্তে দুই মাস সুতরাং সারা বছরের রোজা হয়ে গেল তাহলে আমরা জানতে পারলাম সওয়াল মাসে যে ছয়টি রোজা অনেকে রাখে এই ছয়টি রোজা যদি রাখে তাহলে আল্লাহ তালা তার গোনাগুলো কেমনভাবে মোচন করে দিবেন মাফ করে দিবেন যেমনই তার মায়ের গর্ভ থেকে কোনো সন্তান অর্থাৎ মায়ের গর্ভ থেকে কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন যেমনইভাবে সে গোনাগার থাকে না গোনা করে না ঠিক তদুরূপ সওয়াল মাসে ছয়টি রোজা রাখলে রমজান মুবারকের রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে আল্লাহ তালা তাকে এরকমভাবে নিষ্পাপ করে দেন এবং আরও রয়েছে যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখল সে যেন সারা বছর একটি বছর পূর্ণ বছর আর রোজা রাখলো আল্লাহ তালা আমাদের সকলকে শাওয়াল মাসের আরো ছয়টি রোজা নফল রোজা রাখার তৌফিক দান করুক এখন আসি এটা কখন রাখবে অনেকে এ ব্যাপারেও প্রশ্ন করেন এটি কি লাগাতার রাখা হবে নাকি একদিন পর একদিন বা দুই দিন পর একদিন এরকম এটি যেভাবে আপনার উত্তম পুরো সওয়াল মাস জুড়েই আপনি রাখতে পারেন কোনো অসুবিধা নেই যদি কোনো ব্যক্তি চায় যে আমরা লাগাতার রাখবো তবুও রাখতে পারে অথবা কেউ যদি চায় লাগাতার রোজা না রেখে একদিন পর একদিন বা দুই দিন পর একদিন এভাবে রাখবো পুরো মাস জুড়ে ছয়টি রোজা রাখলেও আদায় হয়ে যাবে হয়ে যাবে আল্লাহ তালা সকলকে যা কিছু শোনা বুঝার আমল করা তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি